আমাদের জেলায় কিন্তু অনেক কৃষি প্রধান জেলা এবং এই জেলাতে কিন্তু যে সমস্ত চাষবাসগুলো হয় এটা অনায়াসে কিন্তু বড় বড় মানে কলকারখানা মানে হতেই পারে এখানে, কিন্তু সেইটা কেন এখানে হচ্ছে না?
না দেখুন, আজকে যে কোনো কলকারখানা হয় সেটা সোর্স অফ র মেটেরিয়ালের উপরে হয়। আজকে আপনি দেখুন, আমাদের এখানে ফসলের মধ্যে কি হয়, ধান হয়, গম হয়, ভুট্টা হয়, হ্যাঁ, তারপর সরষা হয়, হ্যাঁ, তো এই পাট হয়, তো এই মুষ্টিময় কিছু ফসল হয়।
হ্যাঁ, ভুট্টা, একদম।
আর এই মুষ্টিময় ফসলের উপরে সব ইন্ডাস্ট্রিজগুলো রয়েছে। হ্যাঁ, ধানের জন্য রাইস মিলস রয়েছে, গমের জন্য ফ্লোর মিল রয়েছে, হ্যাঁ, ভুট্টার জন্য আমাদের এখানে তিন চারটে বড় বড় স্টার্চ ফ্যাক্টরি বসে গিয়েছে, ফিড মিলগুলো রয়েছে, হ্যাঁ, সরষার জন্য সরষের তেলের মিল রয়েছে, আর জুটের উৎপাদন বেশি, সেই জন্য আপনি দেখুন কতগুলো জুট মিল এসেছে।
একদম। হুম
তো ডে বাই ডে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তো হচ্ছে।
হুম একদম
এখন যদি আমরা মানে ক্রপের মধ্যে যদি ভ্যারাইটিস যদি আনতে পারি, অন্য ধরনের যদি ফসল এখানে যদি হয়, তাহলে ওই ধরনের ফসলের উপর আরও ইন্ডাস্ট্রি আসতে পারবে। তো সেই নিয়ে আমরাও সাজেশন দিয়েছি যেখানে এই আবহাওয়ায়, এই মাটিতে কি অন্য ধরনের ফসল হতে পারে যার সমকক্ষে যাতে ভ্যালু অ্যাডেড ইন্ডাস্ট্রিজগুলো যাতে আসতে পারে।
একদম।
তো সেটা
এই এখান থেকে তো প্রচুর মানুষ বাইরে যাচ্ছে কাজ করার জন্য দাদা।
হুম
এখান থেকে প্রচুর মানুষ যারা শ্রমিক, পরিযায়ী শ্রমিক, তারা বাইরে যাচ্ছে কাজ করার জন্য এবং বাইরে যায় আমাদের অনেক সময় আছে তাদের দুঃসংবাদও আমাদের পেতে হচ্ছে। তো সেইভাবে কি কাজ মানে যাতে হয় যে মানে তার জন্য কোনো
না না শুনুন, আজকে করোনার আগে আপনি একটা সংখ্যা দেখবেন, তখন পরিযায়ী শ্রমিক অনেক বেশি বাইরে ছিল, কিন্তু করোনার পর হ্যাঁ আজকে কিন্তু পরিযায়ী শ্রমিক ফিরে অনেক কম সংখ্যায় গিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ। পরে
আজকে কিন্তু সবাই, এই বেশিরভাগ লোকই হ্যাঁ এখানে ছোটো মোটো ব্যবসা করছেন, ছোটো মোটো চাকরি করছেন, কিংবা এখানে যেই হিসাবে অন্যান্য কলকারখানা আরও বেড়েছে সেখানেও অনেক লোক নিয়োগ করা হয়েছে। তো আজকে এখন রায়গঞ্জ স্পিনিং মিলেও ভাবনান টেক্সটাইল হাবস হচ্ছে, এটা যখন চালু হয়ে যাবে এখানে কয়েক হাজার লোক কাজ পাবে।
একদম
হ্যাঁ, তো এই ধরনের গভর্নমেন্টের ফোকাস রয়েছে।
একদম।
আজকে যেমন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ডালখোলার থেকে কুচবিহার অবধি ইন্ডাস্ট্রিয়াল করিডোর উনি করবেন, এটা ঘোষণা করলেন। তাহলে আজকে যদি এটা যদি হয়ে যায় তখন আমার মনে হয় না এখান থেকে পরিযায়ী শ্রমিক যাবে, বাইরের থেকে শ্রমিকগুলা আমাদের পশ্চিমবঙ্গে আসবে।
আপনি যদি প্রার্থী হন, জিতেন যদি, এইসব বিষয়গুলোকে কিন্তু জোর দিবেন নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চিত, আজকে আমাদের যেটা পার্টির আইডিওলজি আছে, হ্যাঁ সেটা নিশ্চিত করব, আমরা জোর দিব। আর কি হিসাবে সাধারণ লোক যাতে উপকৃত হতে পারে, হ্যাঁ কি হিসাবে রোজগারের আওতায় নিয়ে আসতে পারি, সেটা আমার প্রথম প্রাথমিকতা থাকবে।
হুম।